হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা গত 3 দিন যাবৎ গুণ করছি। প্রথম 2 দিন আমরা নর্মালভাবে গুণ শিখেছি। আমরা সেকেন্ড ক্লাসে আরেকটি গুণ শিখেছিলাম, সেটা হচ্ছে সহজ পদ্ধতিতে গুণ। সেখানে আমরা শূন্যগুলোকে বাদ দিয়ে আমরা অঙ্কগুলি করছিলাম, সেটাও বেশ মজার ছিল। আজকেও আমরা শিখবো সহজ পদ্ধতিতে গুণ। চলো দেরি না করে আজকের ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা রাউন্ড ফিগার ধরবো। সেই রাউন্ড ফিগার হতে পারে 100, সেই রাউন্ড ফিগারটা হতে পারে 1000, সেই রাউন্ড ফিগারটা হতে পারে 10,000। কথা হলো আমাদের শূন্য থাকতে হবে এবং একটা এক অবশ্যই থাকতে হবে। তাই সেটা 10 হতে পারে, 10,000 হতে পারে, 1 হতে পারে, 1000 হতে পারে, 100 হতে পারে, সেটা ম্যাটার না। দেখো এখানে একটা দুইটা অঙ্ক করলে ঠিক তোমরা জিনিসটা বুঝতে পারবে। দেখো এখানে লেখা আছে 999 গুণ 32, ঠিক আছে? এখন আমরা 999 এর সাথে যদি এক যুক্ত করি তাহলে সেটা 1000 হয়, কারেক্ট? তো আমরা যদি বিপরীতটা লিখি 1000 বিয়োগ 1, তাহলে কি হলো? আমি 999 পেলাম। এবার এই 999কে আমরা 32 দ্বারা গুণ করব। তাহলে আমরা এই 1000 লিখলাম গুণ 32, এই বিয়োগ চিহ্নের বিয়োগ চিহ্ন 1 গুণ 32। এখন 32 দিয়ে যদি আমরা 1কে গুণ করি কত হয়? 32 একে 32। এখানে 1 2 3, তিনটা শূন্য পরপর বসিয়ে দেব, বিয়োগ 1 দিয়ে 32কে গুণ করলে 32। এবার হচ্ছে বিয়োগের পালা। আমরা যদি এইভাবে সরাসরি অবশ্যই বিয়োগ করতে জানো, যদি না পারো এভাবে সাইডে করে লিখে নেবে, সাইডে এখানে লিখে নেবে 32,000। আমরা একটা লিখবো একক এবং দশক, এককের ঘরে 2, দশকের ঘরে 3। আমরা বিয়োগ এখানে করে নেব। 2 থেকে 2 আছে 10 হবে কত হলে? 8 হলে, হাতে 1, 3 আর 1 4, 4 আছে 10 হবে 6 হলে, হাতে 1, 1 আছে 10 হবে 9 হলে, এখানে কিছু নাই, 2 এর 2, 3 এর 3। তাহলে আমাদের রেজাল্ট আসলো কি 32,000। তাহলে আমাদের রেজাল্ট আসলো কি 31,968। ঠিক আছে, আমরা পরবর্তী অঙ্কতে চলে যাচ্ছি। দেখো এখানে পরবর্তী অঙ্কতে বলেছে 990। আমরা যদি এখানে 1000 লিখি, যদি আমরা 990-এর সাথে 10 যুক্ত করি তাহলে সেটা 1000 হয়। আর যদি আমরা এই 1000 থেকে কত বাদ দিই, 1000 থেকে চিন্তা হচ্ছে 1000-এর সাথে যদি এখানে 990-এর সাথে এখানে যদি আমরা 10 যুক্ত করি তাহলে সেটা 1000 হচ্ছে। এখন যদি এখান থেকে 10 বাদ দিয়ে দিই তাহলে সেটা কত হবে? 990 গুণ এখানকার সংখ্যা 24, ঠিক আছে? আবার সেম পদ্ধতিতে প্রথমে একবার 24 দ্বারা এই 1000কে গুণ, মাঝখানের চিহ্ন বিয়োগ, তারপর সংখ্যা 10, তারপর আবার গুণ 24। অর্থাৎ এই 24 দ্বারা একবার 1000কে গুণ, আবার এই 24 দ্বারা 10কে গুণ, ঠিক আছে? মাঝখানে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা মাঝখানে বসবে। তাহলে এটা হচ্ছে 24,000, 24 দিয়ে 1কে গুণ করলে 24,000 বিয়োগ 24 দিয়ে আমরা 1কে গুণ করব 24, এখানে একটা শূন্য বসালাম, এই শূন্য এই শূন্য, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, 4 আছে 10 হবে, দ্বিতীয় ঘর 4 আছে 10 হবে, 6 হলে হাতে 1, 2 আর 1 3, 3 আছে 10 হবে, 7 হলে হাতে 1, 1 আছে 4 হবে, কত হলে 3 হলে, আর হাতে কিছু নাই 2 2। এই হচ্ছে অ্যান্সার। হ্যাঁ, চলো আমরা 3 নাম্বার অঙ্কটা করি। 3 নাম্বার অঙ্কটা দেখো, এখানে লেখা আছে 9990। এতক্ষণ ধরে আমরা শতক পর্যন্ত করে আসছি, যেটাকে আমরা হাজারে রূপান্তরিত করেছি। এখন দেখো এখানে আলটিমেটলি এখানে হাজার রয়ে গেছে 9900। এটার সাথে যদি আমরা প্লাস 100 করি তাহলে কি হয়, 10,000 হচ্ছে, ঠিক না? তাহলে এবার আমরা এখানে 10,000 বিয়োগ 100 লিখব, তারপর গুণ দিব 357 দ্বারা, ঠিক আছে? আমরা পরবর্তী অঙ্কগুলি যেভাবে করেছিলাম পূর্ববর্তী অঙ্কগুলি ঠিক সেভাবেই করব। 10,000কে প্রথমত আমরা গুণ দিব 357 দ্বারা, বিয়োগ 100, সেটাকেও গুণ দিব 357 দ্বারা। এখন আমরা গুণটা করব। 357 দ্বারা যদি আমরা 1কে গুণ দেই বা এই দুইটা গুণ করি তাহলে 357 লিখে ফেলবো। আমরা এর আগের ক্লাসে শিখেছি না শূন্য বাদ দিয়ে কিভাবে অঙ্ক করতে হয়? 1 2 3 4, চারটা শূন্য আছে এখানে, 1 2 3 চারটা শূন্য বসিয়ে দিলাম, বিয়োগ এখানে আছে কত 357, 1 দিয়ে 357কে যদি গুণ করি সেটা 357 হতে বাধ্য, সাথে দুইটা শূন্য, ঠিক আছে? এখন আমরা বিয়োগটা করব। বিয়োগটা কিভাবে? এই শূন্য এই শূন্য এই দুইটা শূন্য, তাহলে দুইটা শূন্য বসিয়ে দিলাম, বাদ। এখন 7 আছে, উপরে শূন্য থাকলে সেটাকে আমরা অবশ্যই 10 ধরবো। 7 আছে 10 হবে, 3 হলে হাতের 1, 5 আর 1 6, 6 আছে 10 হবে, 4 হলে হাতে থাকে 1, 3 আর 1 4, 4 আছে 7 হবে, 3 হলে হাতে আর নেই, 5-এর 5 আর 3-এর 3, এই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এইভাবে হচ্ছে আমরা রাউন্ড ফিগারের এই অঙ্কগুলি করছি। আমরা মজার আরেকটা অঙ্ক করব, সেটা আরেকটা নিয়ম। চলো দেরি না করে দেখা যাক। দেখো এখানে পৃষ্ঠা নাম্বার 4-এর অঙ্ক করছি আজকে আমরা, অধ্যায় 1-এর পৃষ্ঠা নাম্বার 4-এর অঙ্ক করছি। পৃষ্ঠা নাম্বার 4-এর 4 দিয়ে একটি সেকশন আছে, সেখানে লেখা আছে যে সহজ পদ্ধতি ব্যবহার করে গুণ করি। আমরা ইতিপূর্বে যে গুণগুলি করেছিলাম সেটা ছিল 9900 ছিল, 9090, 990 ছিল এবং একটা ছিল 990, এরকম ছিল। আমরা সেটাকে 1000 মোটিভ ধরে একটা রাউন্ড ফিগার ধরেছি 1000, আর একটাতে ধরেছি 10,000, এইভাবে করেছি। দেখো ওইটাতে বিয়োগ দিয়ে আমরা বের করেছি। দেখো এখানে একটা মজার জিনিস হলো, এখানে যদি 100 আছে, এখানে 100 আছে, আমরা এই এককে রেখে দিলাম, রেখে দিয়ে এই একটা শূন্য, এই একটা শূন্য, প্রত্যেকটা ঘরের জন্য দুই একটা একটা শূন্য বসালাম। শূন্য বসানোর পরে এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা ঠিক কত কম আছে, কত যুক্ত করলে এই সংখ্যাটার মতো হবে বলো? 1 যুক্ত করলে এই সংখ্যাটার মতো হবে। তাহলে এটা আমরা এখন এইভাবে ভেঙে লিখবো, ঠিক আছে, গুণ 45। এখন দেখো 45কে আমরা 100 দিয়ে গুণ করবো। প্রথমে ভেঙে লিখবো যাতে আমাদের কখনোই ভুল না হয়, আমাদের জন্য ভুলের চিন্তা ভাবনা ধারে কাছেও না আসতে পারে, ঠিক আছে? আমরা ভেঙে ভেঙে লিখে করব। এখন 45কে 1 দিয়ে গুণ করলে 45, দুইটা শূন্য আছে, যোগ এখানে 45কে যদি গুণ করো তাহলে কত হয় 45। ওকে, তাহলে এখানে এই 45 একক দশক একক দশক, ঠিক আছে, 4, আমরা বিয়োগের বেলায় শূন্যকে 10 ধরেছি, 5 আর 0 যোগ করলে 5, 0 আর 4 যুক্ত করলে 4, 5-এর 5, 4-এর 4, এই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, সহজ পদ্ধতিতে গুণনের প্রথমটার অ্যান্সার। আমরা দ্বিতীয়টাতে চলে যাচ্ছি। দ্বিতীয়টাতেও দেখো সেম ভাবে করি, আমরা 1 এখানে রেখেছি, বাকি ঘরগুলি শূন্য দ্বারা পূরণ করেছি। আমাদের এখানে কতগুলো সংখ্যার যুক্ত করলে এখানে মনে হচ্ছে যে এটা সমান হবে, ইয়েস 10। আমরা যদি এখানে 10 যুক্ত করে নেই তাহলেই হচ্ছে এই সংখ্যাটার মতো দেখতে হবে এবং এই সংখ্যাটাই হবে 100 যোগ 10 110। তারপর আমরা 33 লিখব, তারপর আমরা 100 গুণ 33 যোগ 10 গুণ 33। আমরা এবার গুণটা করব। 33 দ্বারা 1কে গুণ করলে 33, এখানে দুইটি শূন্য আছে, যোগ 33 একে 33, একটা শূন্য আছে। এখন আমরা যোগ করব। এই শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্য, তিনের সাথে শূন্য যোগ করলে 3, তিনের সাথে 3 যোগ করলে 6, এবং এই 3 পরবর্তীতে কিছু নেই, সেজন্য 3 3 নেমে গেছে। এই হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার। দেখো এখানে এতক্ষণ আমরা 100 দ্বারা অঙ্ক করেছি না, এখন আমরা দেখো এখানে 1 লিখলাম, বাকি ঘরগুলি শূন্য দিয়ে পরিপূর্ণ করে দিলাম। এখানে মনে হচ্ছে তাও যোগই হবে। এখানে কত যোগ করলে 1100 হবে? 1000-এর সাথে যদি আমরা 100 যুক্ত করে দেই তাহলেই তো 1100 হবে, তাই না? গুণ 27। এখন 1000 গুণ 27 যোগ 100 গুণ 27। এখন আমরা গুণ করছি 27,000 যোগ 2700। এখন দেখো এই শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, শূন্য যোগ শূন্য শূন্য, 7 যোগ শূন্য 7, 2 যোগ 7 9, 2 2। ঠিক আছে, এই হচ্ছে দ্বিতীয়টার অ্যান্সার। দেখো এখন আমরা হচ্ছে কিছু অনুশীলন আমাদেরকে দিয়ে দিয়েছে নিজেদেরকে করার জন্য। তোমাদের সুবিধার্থে আমি আমার এই গুণগুলিও করে দিচ্ছি। দেখো আমরা একটু আগে করে আসছিলাম যে 9999 থাকলে কত করতে হয়। 999 থাকলে আমরা মোটিভ ফিগার ধরবো 1000 বিয়োগ 1 করলেই 999 পাওয়া যায়, বিয়োগ এখানে গুণ 75। আমরা অঙ্কটা করব কিভাবে, 1000 গুণ 75 বিয়োগ 1 গুণ 75। এখন এটা যদি গুণ করি 75 লিখবো, 1 2 3টা শূন্য, ঠিক আছে, এখানে 3টা শূন্য বিয়োগ 75। আমরা এখন কি করব, এটাকে বাদ দিয়ে দেবো, বিয়োগ করব। 5 আছে 10 হবে, 5 হলে হাতে 1, 7 আর 1 8, 8 আছে 10 হবে, 2 হলে হাতে 1, 1 আছে 10 হবে, 9 হলে হাতে 1, 1 আছে 5 হবে, 4 হলে 7-এর সাথে যেহেতু কেউ নাই 7-এর 7 অটোমেটিক বসে যাবে। এই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো সেকেন্ড ম্যাথ আছে 999 গুণ 99। আমরা মোটিভ রাউন্ড ফিগার ধরে নিচ্ছি 1000 বিয়োগ 1 গুণ 99। এখন 1000 গুণ 99 চিহ্ন বিয়োগ, অবশ্যই চিহ্নগুলিকে খেয়াল করতে হবে, গুণ 99। এখন এটাকে গুণ করলে কি হয়, 99,000 বিয়োগ 99, 9 আছে 10 হবে, 1 হলে হাতে 1, 9 আর 1 10, 10 10 মিলে গেছে, এখানে 0, এখানেও 0, এই 9, দেখো বিয়োগটা এখানে কিরকম ভাবে করছি আমরা, 99 না, 9 আছে 10 হবে কত হলে, 1 হলে, হাতে 1 আছে 9 রেখে 10, এখানেও 10 মিলে গেছে, মিলে মিলে 0, হাতের 1 কিন্তু রয়ে গেছে, 1 আছে 10 হবে কত হলে, 1 আছে 10 হবে 9 হলে, হাতের 1 আছে 1 আছে 9 হবে 8 হলে, এখানে হাতে কিছু নাই, তাই এটাই হলো অ্যান্সার 98,901। দেখো পরবর্তী অঙ্ক কি আছে, দেখো পরবর্তী অঙ্ক সেম পজিশনে আছে যে 990 গুণ 60, আমরা 1000 মোটিভ ধরলাম। এখন যদি কেউ বের করতে না পারো যে আমি এখান থেকে কত বাদ দিব বা কত যুক্ত করব, আমরা 1000 একটা মোটিভ ধরেছি না, 1000 মোটিভটা ধরলাম এখানে, সেখান থেকে আমরা কি করব, বাদ দিয়ে দিব যেটা আছে যে সংখ্যাটা, আমরা 990 বাদ দিয়ে দিই, এখানে বাদ দিয়ে দিলেই তো আমরা বের করতে পারি কত। এখানে 0 আছে, 9 আছে, 10 হবে 1 হলে, হাতে আছে 9, 9 আছে 10, হাতে আছে 1, 9 রেখে 10, 10 10 0, ঠিক আছে, হাতে 1, 1 1 মিলেও 0। আমরা কত দিলে হবে, 10 যদি এখান থেকে মাইনাস করি তাহলে 990 হবে, তাহলে এই 10 মাইনাস করলাম, গুণ এখানে 60 লিখলাম, ঠিক আছে। এখানে আমরা 1000 গুণ 60 বিয়োগ 10 গুণ 60, তাহলে এটা কি হবে 7 6, আমরা 6 দিয়ে গুণ করলাম, 6 কে 6, শূন্যগুলোকে বাদ রেখে 1 2 3, 1 2 3, এখানে একটা আছে 4, বিয়োগ 6 কে 6 আর দুইটা শূন্য, 1 2, দুইটা শূন্য। এবার আমরা বাদ দিব, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য নাই, এখানে এই শূন্য শূন্য লিখে ফেললাম। 6 আছে 10 হবে কত হলে, 4 হলে হাতে 1, 1 আছে 10 হবে 9 হলে হাতে 1 আছে 5, ঠিক আছে। এই হচ্ছে আমাদের 3 নাম্বারটার আনসার, ঠিক আছে। দেখো এটা হচ্ছে 4 নাম্বার, 4 নাম্বার আছে 990 গুণ 840, 990 আমরা সেটাকে যদি 1000 ধরে নেই, বিয়োগ 10 দিই 990 আমরা পেয়ে যাচ্ছি, গুণ 840, 1000 গুণন 840 বিয়োগ 10 গুণন 840, তাহলে কি হবে, 84 দিয়ে যদি আমরা এককে গুণ করি, 84 একে 84, এখানে তিনটা শূন্য, 1 2 3, আর এখানে একটা শূন্য, 4 বিয়োগ 84 একে 84, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য। এখন আমরা বিয়োগ করব, ঠিক আছে। এখানে দুইটি শূন্য, এখানে দুইটি শূন্য, পরপর আমরা লিখে ফেলতে পারি বাদ। 4 আছে 10 হবে 6 হলে হাতে থাকে 1, 8 আর একে 9, 9 আছে 10 হবে 1 হলে হাতের 1, 1 আছে 4 হবে 3 হলে, আর এই হচ্ছে 8-এর 8, এই হচ্ছে অ্যান্সার 4 নাম্বারটা। আমরা 5 নাম্বারটা দেখি, 9900 আছে, 9900। আমরা এখানে একটা 1 লিখলাম, বাকি ঘরগুলোতে 1 2 3 4টা ঘর লিখলাম, টোটাল 10,000 একটা রাউন্ড ফিগার ধরলাম। এখন সেম ভাবে বলছি, যদি আবার কেউ বের করতে না পারো অবশ্যই বাদ দিয়ে দিবে এখান থেকে। নিচে একটা রাফ জায়গায় 10,000 লিখলাম, এবার 0 0 9 9 9900 লিখলাম, 0 0 0 0 9 আছে 10 হবে 1 হলে হাতে 1, 9 রেখে 10 10 10 0, আবার হাতে 1 আছে 1 1 মিলে 0, তাহলে এখানে কত পেলাম 100। তাহলে আমরা এই 10,000 থেকে যদি 100 বাদ দিয়ে দিই তাহলে কত পাচ্ছি 9900 গুণ 400, ঠিক আছে। তাহলে আমরা এই যে 10,000 লিখলাম, 10,000 গুণ 400 বিয়োগ 100 গুণ 400, এখানে ব্র্যাকেটটা দেওয়ার অ্যাকচুয়ালি দরকার নেই। আমরা 4 দিয়ে 1কে গুণ করব 4, বাকি শূন্যগুলো পরপর বসিয়ে দিব। এখানে 4টা আছে, 1 2 3 4, এখানে 2টি, 1 2 বিয়োগ, এখানে 4 একে 4, এখানে 1 2, এখানে 1 2, 4টা, ঠিক আছে। আমরা এখন বিয়োগটা করব, 4টা শূন্য আছে, 1 2 3 4, 4টা শূন্য আমরা এখানে বসিয়ে দিতে পারি, 1 2 3 4, যেহেতু শূন্যের কোনো অন্য কোনো কাজ নেই। 1 2 3 4, আমাদের 4 পর্যন্ত কাজ শেষ। 4 5 নাম্বার, 5 নাম্বার আছে 4, মানে হচ্ছে হাজারের ঘরে হচ্ছে 4 আছে, এখানে হাজার করে শূন্য আছে, উপর 10, 4 আছে 10 হবে 6 হলে হাতে 1, হাতে আছে 1, 1 আছে 10 হবে 9 হলে হাতে 1, 1 আছে 4 হবে 3 হলে। এই হলো আমাদের অ্যান্সার 4 নাম্বারটা, ঠিক আছে। 5 নাম্বার অ্যান্সার। এখন আমরা যাচ্ছি 6 নাম্বারে। দেখো 6 নাম্বারে আছে সেম ফিগার 9900, 6 নাম্বারে সেম ফিগার, তাই আমরা সেম ভাবে ধরছি 10,000 বিয়োগ 100 বিয়োগ 100 গুণ 99। তাহলে এটা যদি আমরা করি 10,099 বিয়োগ 100 গুণ 99, তাহলে এখানে করলে কত হবে 99 লিখে 1 2 3 4 4টা শূন্য বিয়োগ 99 লিখে 2টি শূন্য, শূন্য দুইটার যেহেতু কাজ নাই বসিয়ে দিলাম। 9 আছে 10 হবে 1, 9 আছে 10 হইতে হলে 10 আছে 9 কত হবে 1, হাতে 1, 9 একে 10, 10 হয়ে 10-এর শূন্য মিলে গিয়েছে, এখানে 0, কিন্তু হাতে আবার 1 রয়ে গেছে, 9 1 আছে 8 হবে, 1 আছে 9 হবে, কত হলে 8 হলে হাতে আর কিছু নাই। তাহলে এই হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে 6 নম্বর অ্যান্সার। দেখো এখানে 7 নম্বরে হচ্ছে আমরা আবার সেই 100 রাউন্ড ফিগার ধরে করবো, ঠিক আছে? 1 2টা 0, এটার সাথে 1 যুক্ত করলে 100, এটা আমরা সবাই মোটামুটি এতক্ষণে বুঝে গিয়েছি। সাথে আছে 23। এখন আমরা 100 গুণন 23 যোগ 1 গুণন 23, একবার 23 দিয়ে 100কে, একবার 23 দিয়ে 1কে গুণ করব। 23 একে 23 আর দুইটি শূন্য যুক্ত 23 একে 23, রেজাল্ট কি আসে বলো তো বাবা? 3 0 যুক্ত করলে 3, 2 0 যুক্ত করলে 2, এখানে 3 এখানে 2, রেজাল্ট আছে 2302, 323 সরি। এখানে আছে 101 কে 54 দ্বারা সেম ফিগার আমরা করব, 100 যোগ 1 গুণ দিব আমরা হচ্ছে 54, ওকে? তাহলে 100 গুণ 54 যোগ 1 গুণ 54, ঠিক আছে না? এখন 54 একে 54, দুইটি শূন্য যোগ 54, তাহলে আমাদের রেজাল্ট কি আসলো? 54 54 করে দেখো, 4 5 4 5, এই হচ্ছে অ্যান্সার। এখন চলে যাচ্ছি আমরা সরাসরি 9 নাম্বার। দেখো 9 নাম্বারটা আমরা যদি 100 ধরি ফিগার, 100-র সাথে কত যুক্ত করলে 110 হবে? তো সিম্পল জিনিস, আমরা 10 যুক্ত করলে 110 হয়ে যাবে, গুণন 220। 220 দেখে আবার কেউ ভয় পেয়ে যাও না, এটাও অনেক ইজি। দেখো এখানে আমি 100 লিখলাম গুণন 220 যোগ 10 গুণন 220, ঠিক আছে? 22 দিয়ে 1কে গুণ করলে 22, এখানে দুইটি শূন্য, এখানে একটি শূন্য, যোগ এখানে 22 দিয়ে আমি 1কে গুণ করব 22, এখানে একটি শূন্য, এখানে একটি শূন্য, টোটাল দুইটি শূন্য, ঠিক আছে? এখন আমরা যুক্ত করব এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, 2, এখানে 0, 2 2 4, আর এখানে 2 2, 24,200 হচ্ছে 9 নম্বরটার অ্যান্সার। দেখো এখানে আছে 1000, আমরা 1000 লিখলাম, 1000-এর সাথে কত যুক্ত করলে 1 হবে? 1 যুক্ত করলে 1001 হবে, সাথে 290 হবে, ঠিক আছে? আমরা এখানে 1000 গুণন 290 যোগ 1 গুণ 290 লিখলাম। আমাদের এখানে হবে 29, এখানে তিনটা শূন্য, এখানে একটা শূন্য, টোটাল চারটা, 1 2 3 4 যোগ 29 একটা শূন্য। আমরা এখন যোগ করলে কি হবে বলতো? এই শূন্যের সাথে শূন্য, 9 যোগ 0 9, 2 যোগ 0 2, এখানে আরেকটা শূন্য, এখানে 9, এখানে 2, 290, 290, অনেকটা কেমন মিল মিল। আচ্ছা আমরা এবার 11 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। 11 নম্বরে আছে দেখো 1010, আমরা 1000 বরাবর লিখলাম মোটিভ ফিগার, যুক্ত করলাম এখানে 10, তাহলে হলো 1010 গুণ 600, তাহলে আমরা প্রথমত একবার হচ্ছে 1000 গুণ 600 যোগ দিব এই মাঝখানের চিহ্ন, তারপর 10 গুণ 600, ঠিক আছে? তাহলে এটা কত হবে? 6 লিখবো এখানে 3টা, এখানে 2টা, টোটাল 5টা, 1 2 3 4 5 যোগ এখানে 6, একটা শূন্য, এখানে 2টা, 3টা শূন্য, 1 2 3, 3টা শূন্য, ঠিক আছে? তাহলে এবার যোগ আসলে 3টা শূন্য আর এখানে 3টা শূন্য যদি যোগ করি কত হবে? শূন্যই হবে। তাহলে 1 2 3, এখানে 3টা শূন্য লিখে ফেললাম, 6 যোগ 0 6, এখানে আর নাই, 0 0 6 6, এই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? এখন আমরা 12 নম্বর অঙ্কটা দেখবো। 12 নম্বরে দেখো এখানে লেখা আছে যে 1100, তো আরো ইজি, 1000-এর সাথে আমরা কত যুক্ত করবো? 100। জাস্ট আমরা যদি এইটা আইডেন্টিফাই করতে পারি যে কত মোটিফ ফিগার ধরবো এবং কতর সাথে কত যোগ বা বাদ দিব, তাহলে অঙ্কটা অনেক ইজি। তো দেখো এখানে 1000 গুণন 200 যোগ 100 গুণন 200, এখন 2 1 2, এখানে 3টে শূন্য, এখানে 2টা শূন্য, 5টা যোগ 2, টোটাল 4টা শূন্য, ঠিক আছে? 1 2 3 4, যেখানে 4টা শূন্য, 4টা শূন্য, উপরে নিচে কিছুই নেই, 2, 5 নম্বরে 2, 2, অ্যান্সার এটা আসছে। নেক্সট আছে 1010, 13 নম্বর অঙ্কতে আমরা এখানে 1000 যোগ 10 লিখবো গুণ 99 দেব। আমরা 1000 গুণ 99 যোগ 10 গুণ 99 লিখবো। 99 একে 99, 1 2 3, 3টা শূন্য যোগ 99 একটা শূন্য। এখন আমরা যুক্ত করব শূন্যর সাথে 0, 9 0 0, 9 0 0, আর এখানে 9 9, ঠিক আছে? এটা হচ্ছে 13 অ্যান্সার। আমরা 14 নম্বর অঙ্কটা দেখছি। দেখো এখানে 1000-এর সাথে আমরা 1 যুক্ত করব, ঠিক আছে? আমরা এখানে লিখলাম 1000 যোগ 1 গুণ করব 999। আমরা এখানে 9 9 9 1 2 3 3টা শূন্য যোগ 9 9 9 করলাম। এখন এটার অঙ্কটা দেখো অনেক ইন্টারেস্টিং। এখানে 9 দিয়ে শূন্যকে যুক্ত করলে 9, 9 দিয়ে শূন্য যোগ করলে 9, 9 দিয়ে শূন্য যোগ করলে 9, এখানেও 9 9 9, সবগুলো অ্যান্সারই 9। অনেক ইন্টারেস্টিং না? আচ্ছা, আমরা পরবর্তীতে 15 নম্বর অঙ্কে যাচ্ছি। দেখো এখানে আমরা 1000 ধরবো রাউন্ড ফিগার, যোগ 1 করলে 1001 হবে, ঠিক আছে, গুণ 999, ঠিক আছে? তো 1000 গুণ 999 যোগ 1 গুণ 999, 999। আমরা 999, এখানে 3টা শূন্য, 1 2 3 যোগ 999, ঠিক আছে?
9 9 9 9 9 9। এই হচ্ছে আজকে আমাদের অঙ্ক। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, কমেন্টস করবে, লাইক অ্যান্ড শেয়ার, সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবে না।